And very important, আমার ভাইয়ের জন্য একটা পাত্রী চাই।
পাত্রী চাই, হ্যাঁ পাত্রী চাই।
পাত্রী চাই, পাত্রী চাই।
When you have বেশি সালামি ইন the Eid. ও সেই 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 ঠান্ডা, সেই ঠান্ডা। অ্যাক্টিং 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 চোখ আমাদের জড়িয়ে যাচ্ছে। গোলাম মামার দোকান। সো ফ্রেন্ডস, আফটার সানসেট আমরা ইফতার করতেছি। মাশাআল্লাহ, অসাধারণ পরিবেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমি আপনাদের সাথে ArifAhmedAmit। So friends, আজকে ঈদের দিন, আজকের তারিখটা হইল এগারো তারিখ, এগারোই এপ্রিল দুই হাজার তেইশ, চব্বিশ চব্বিশ। তো শাকিল ভাই আছে সাথে।
হ্যালো।
সো ভ্লগের স্টার্টিং করতেছি। এখন বাজে হইলো আপনার প্রায় নয়টা, জামাত শুরু হবে, আমরা যাচ্ছি নামাজ পড়ে দেখা করি। আর ফুল মানে ঈদে এক দুই তিন দিন ভাই যা যা করবো বুঝছেন না, সব একটা ভ্লগই হবে ইনশাল্লাহ।
তিনটা
তিনটা মানে শর্ট শর্ট করে করবো, শর্ট শর্ট করে করবো। আর ভিউ হয় না, খামা খামা খালা লাভ কি বুঝছেন না। শর্ট শর্ট ভ্লগ হবে ইনশাল্লাহ, সব আপনারা দেখবেন। তবে আমরা কি নামাজে যাই।
আছে দুটো বই দুশো টাকা, যদি পারেন আপনারা নিলে উপকার হবে আমার এতিমখানায়।
সো ভাইদের সাথে এখানে আসলাম, এসে আমরা চিল করতেছি নামাজের পরে। কয়টা বাজে এখন? এখন বাজে হলো দশটা নয়। ভাই তাহলে আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ। ঈদের শুভেচ্ছা। ওকে, সবাই আসছে, আমরা চিল করলাম, দেখা হবে। আমি একটু নেই সবার সাথে না, ইয়ে সেলফি না ভিডিও। হ্যাঁ, ও একটা খাওয়া দাওয়া কবে হবে ভাই বলেন এরপরে?
স্বরূপ দিলে আমি দিব।
এই যে হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া কবে হবে?
স্বরূপ দিলে স্বরূপ দিলে
আনাজ ভাই থাকতে থাকতে কিন্তু একটা হবে ভাই, আপনি আপনি কিন্তু ইয়া দেয় আনাজ ভাই থাকতে থাকতে কিন্তু একটা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপরে ওই যে ই ভাই আসছে কালকে, এমনি বলি দাঁড়ান, ইনশাল্লাহ।
আল্লাহ সহজ করে দিক
Six hours later.
তো ফ্রেন্ডস, আমরা ছয় ঘন্টা পরে বের হয়ে গেলাম। দেখেন নাফিদের কি অবস্থা, মোচ দাড়ি সেই। সো আমরা যাচ্ছি ঘুরতে, দেখা যাক কি হয়। আমরা এখন ঘুরবো, বেড়াবো, এনজয় হবে সেই। এখন যাচ্ছি ফুপির বাসা, ফুপির বাসায় দেখা করবো, তারপরে যাবো হইলো আমরা একটু ঘুরতে। কি সুন্দর গাছগাছালি, কি সুন্দর গাছগাছালি। আমাদের ভাইরা, ওই যে ভাইরা এখানে ব্রিজে যা লোকজন হইছে আজকে, কঠিন অবস্থা।
হবে না আমার জন্য।
আলসা বাইরে বাড়তেছে না। তুমি একটু দেখাই দিবা, ফালাইও না। আমাদেরকে একটু এখন দেখাও, আমাদেরকে দেখাও একটু। সো ফ্রেন্ডস, আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আমাদের ঘোরাঘুরি আরো চলবে নাকি বলো?
হ্যাঁ
আরো চলবে ঘোরাঘুরি, আরো চলবে। সানসেট হয়ে যাবে একটু পরে, আজকে মেঘলা মেঘলা। দেখেন আশেপাশে সিনটা আপনারা এনজয় করেন, দেখেন আপনারা। আর ওদেরকে একটা কাজ দিচ্ছিলাম, ওরা পারলো না কাজটা করতে, দুঃখিত।
ঠিক আছে, এটা বলবো,
আমি এখনো মানে ভাইয়া তুমি আমার উপর ভরসা রাখতে পারো, আমি এখনো ভরসা রাখতে পারি না, না ভরসা রাখতে
হ্যাঁ শেষ, খাতাম, ভরসা খাতাম হয়ে গেছে আমার।
কিন্তু পারলা না।
না পারলাম না, তোমাদেরকে কাজ হবে না।
হ্যাঁ, আমাদের কাজ হবে, হবে,
হবে। এখন তো টাইম চলে যায় না, মাত্র ভাইয়ের তো বয়স না, টোয়েন্টি ফোর প্লাস।
না না বয়স বলা যাবে না। হ্যাঁ টোয়েন্টি প্লাস,
হ্যাঁ টোয়েন্টি প্লাস।
দেখা যাক, দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি, অসাধারণ সৃষ্টি। কুয়াশা করছে, কুয়াশা করছে পুরো। সেই আকাশে কোনো মেঘ, দেখলা আকাশ মেঘলা। টাইম কত? হ্যাঁ ছয়টা নয়। কি কি ব্যাপার, কাহিনী কি?
একটা করে ভালো লাগে না।
একটা ভালো এত ছোট কেন বুঝলাম না, তোমাদেরকে ইয়া করছে, ঠকাই দিছে। ও সেই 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 সেই, ওয়াও, একের ধু, ওয়াও, ও সেই সেই, কিন্তু একটু কম হলো কেন বুঝলাম না।
তো এই যে এখানে সব ফ্রেন্ডরা রাতে অ্যাড হইছি, এখানে সবাই আছে।
জোরে বলো, জোরে।
তো এই যে আমাদের অমিত রাতের বেলা সানগ্লাস পরছে।
সানগ্লাস না, এই যে ক্যামেরাতে ফ্ল্যাশ দিছি ওর জন্য জানি চোখে না লাগে, দেখেন ওই জন্য সানগ্লাস দিয়ে রাখছি।
না না, আমরা এটা রাতের বেলা সান এই রাতে সানগ্লাস পরলে যেন কি বলে? ওই যে
আমরা অনেক এনজয় করতে ফ্রেন্ডের সাথে একসাথে হইছি, একটু সবাইকে দেখাই দাও তো।
হুম, সবাই আছে।
সো ফ্রেন্ডস, সারাদিন অনেক কথা হয়েছে কিন্তু কিছু খাইনি। এখন লাস্টে একটা ভারী ম্যাচ দিয়ে দেবো। আমি, শাকিল ভাই, নাফিস, নাতাশা, আলো সবাই মিলে। নামিলা আছে, পোলাও আছে, দাঁড়াও, মাংস আছে, রোস্ট আছে, চপ আছে, মোজো নিয়ে আসছি, মোজো। ওকে। সো ফ্রেন্ডস, রাত বাজে প্রায় এগারোটা। আয় আল্লাহ, খাওয়া দাওয়া করলাম, তার তারপর আমি আর নাফিস ঘুরতে বের হয়েছি। দেখেন ফ্রেন্ডস, রাত বাজে প্রায় বারোটা। কয়টা বাজে রাত্রে? রাত বাজে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা। দেখেন ক্রিকেট খেলা চলতেছে, সেই ক্রিকেট গ্রামে চৌচিরে চরকা দই। ও সেই সেই সেই, চল আমরা ঘুরতেছি, চলেন চলে যাই।
The next day.
ঈদে যখন বেশি সালামি পেয়ে যাও, when you have বেশি সালামি ইন the Eid, so এইভাবে শো অফ করা শুরু করো। হ্যাঁ, এইভাবে শো অফ করা শুরু, তাই না? তোমাদের কি অবস্থা দেখাও।
এই যে এই যে অমিত ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
আচ্ছা ওটা দেখতেছি, দাঁড়াও দেখতেছি। তোমার তোমার তো কম, বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা।
বিশ টাকা দেয়, দেখো দেখো পয়সা।
হ্যাঁ ও
এই যে এই যে এই যে এই যে
মামা আমাদেরকে ইয়া দিয়ে ইয়া দিছে, মামাকে আমি সালামি দিছি অনেক আজকে এবার। কোথায় নাকি এক পয়সা পাঠাইছি মামাকে, এক পয়সা পাঠাইছি।
বেশি বেশি টাকা।
সামিন কি অবস্থা ভাইয়া, ভালো আছো? হচ্ছে হ্যাঁ মাস না না এবার ভালো, আমাকে একটু তোলো ভালো করে জানি মেয়েরা দেখে।
মাস্তি মাস্তি বলে দাও তো, বলে দাও তো মাসুদের মেয়ের মুখে আটা।
আজকে আমরা ঘুরতে বের হয়ে গেলাম গাইজ, আসছি পোতাজিয়ার এদিকে, অনেক এনজয় হচ্ছে, সফর সো গুড, দেখা হবে আবার।
এন্ড ভেরি ইম্পর্টেন্ট, আমার ভাইয়ের জন্য একটা পাত্রী চাই।
পাত্রী চাই, হ্যাঁ পাত্রী চাই, পাত্রী চাই।
পাত্রী চাই, পাত্রী চাই,
কনগ্রাচুলেশন.
তো কেমন মজা হচ্ছে তোমাদের?
ভালো।
সেই সেই সো ফার সো গুড। কি নাম, কি নাম? আবার বলো, আবার বলো, বলো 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 বলো, ফানি একটা কথা বলো, বলো বলো ভাইয়া প্লিজ বলো। ও তো বলতেছে Samsung Pro Max, Samsung Pro Max না?
না না
একটু হাসেন। The next day.
আজকে ফ্রেন্ডস ঈদের ইয়া থার্ড ডে, আসছি নানুর বাসায়, দাওয়াত আছে, প্রতিদিনই আসছি কিন্তু আজকে স্পেশাল খাওয়া দাওয়া হবে। সো দেখেন এটি স্কুল দেখাই দিই আমার। সো এইটা আমার স্কুল, আমার নানুর বাসা প্লাস স্কুল, বিশাল অসাধারণ সুন্দর। চলে যাবো এখন। বাজে কয়টা? এখন বাজে হইলো আপনার একান্ন। শুধু এই যে এই জিনিসটা ভালো না, শহীদ মিনারটা, এইটা বাদ দিয়ে অল ওকে, অল গুড। আর এই যে ইফতারের ইফতারের মাহফিলে হয়েছিল এখানে, ওর জন্য যে এটা বানানো আছে। আপনারা ইফতারের ভ্লগটা দেখবেন লাস্টে একদম। চলেন উপরে চলে যাই, খাওয়া দাওয়া করি। সো ফ্রেন্ড মামার সাথে বের হয়েছি, দেখেন কি দেখা হয়ে গেল আমাদের খাজা ইউনুস আলী ইউনিভার্সিটি। খাজা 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 ঘুরতেছি আমি আর মামা, বাইকে করে বের হয়েছি। সো ফার সো গুড। এখন আছি বাঘাবাড়ি, দেখেন কি সুন্দর ওয়েদার মাশাআল্লাহ। পানি কম, অনেক কম, পানি বাড়বে না আস্তে আস্তে। এই যে বাঘাবাড়ি।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার মাসুদ ভাই, আপনাকে আমরা কথা বলছিলাম রংধনু মডেল কর্ণধার জনাব ইঞ্জিনিয়ার মাসুদ। প্রিয় দর্শক, যে কথাটি না বললেই নয়,
সো আমাদের সাথে আছে সামিন। কি হলো একদম ইয়া অফ হয়ে গেল কেন, চুপ হয়ে গেল কেন? করো একটু।
সিরাজগঞ্জের শাহজাদপুর।
এই কি ড্যান্স এটা? পাতলা ড্যান্স দেখি, এটা এটা কি চেন ইয়ো ইয়ো সামিন? না না ইয়ো ইয়ো পাতলা সামিন।
আরে এরা কারা?
ডান্স নাও, আমি ছেড়ে ডান্স দাও।
কোত্থেকে এলো?
ও পুরো ভাইরাল কিন্তু আজকে।
বাহুবলী বাহুবলী নুনুতে দেবো।
রেসলিং চলতেছে, ডাব্লিউ ডাব্লিউ ই ফাইট।
ভাইয়া ভাইয়া তো আগে এগুলো সেই দেখা দেখতা।
এখনো দেখি। আমরা ফ্রেন্ডদের সাথে পড়তে রাতেই ঘুরি, কিন্তু দেখানো হয় না। ঈদের দিন, ঈদের পরের দিন, তারপরের দিন ফ্রেন্ডদের সাথে ভালোই মজা হয়, কিন্তু ভ্লগ করা হয় না, কারণ রাত রাত হয়ে যায়, অন্ধকার। আর একটা কাহিনী হয়েছে আমার সাথে, ওটা ভ্লগে শেয়ার করা যাবে না।
Yeah, boy. The next day.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে ঈদের পঞ্চম দিন, পনেরো তারিখ, চতুর্থ দিন না পঞ্চম দিন আজকে।
এখানে আছে সঞ্জয়।
সো আমরা চলে আসছি আপনি শাহজাদপুর থেকে এক দেড় কিলোমিটার ভিতরে। আমরা এই যে কলে গোসল করবো। দেখেন কি অসাধারণ পরিবেশ।
এই যে ঘুরাও, ক্যামেরা ঘুরাও।
হ্যাঁ দাঁড়াও, সব ঘুরাবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে একটু ইন্ট্রোডাকশন দিয়ে নিই ফার্স্ট এক মিনিট।
এখানে রয়েছে, ঘুরাও। আর ইন্ট্রোডাকশন আমি দিচ্ছি, দাও।
ওকে না, সঞ্জয় কথা বলবে, বলো,
তো হ্যালো গাইস, এখানে রয়েছে আমাদের কাউসার, এখানে রয়েছে কাউসার আহমেদ মেঘ, এখানে অপেক্ষায় রতন, আর এখানে রাজ এসপি সজীব, পাশে আছে মশিউর রহমান তপু, সেই খেলোয়াড় যার কথা না বললেই নয়।
জোরে জোরে বলো।
আমি আর কি করবো, আমার জীবনটাই লস।
সো ফ্রেন্ডস, আসছি গোসল করব। আর এই ভ্লগটা আলাদা হবে না, ঈদের সাথে অ্যাড করে দেবো, আপনারা সবাই দেখবেন, ফুল ভ্লগটা এনজয় করবেন, অনেক মজা করবো আমরা এখন। দেখেন একদম গ্রামের মধ্যে আমরা চলে আসছি, একদম গ্রামে পুরা সবুজের সমারোহ, অসাধারণ পরিবেশ। দেখেন পানি, দেখেন একদম চিল ওয়াটার। আমরা অনেক খাবার জিনিস নিয়ে আসছি। দেখেন উনি কি করতেছে, তবু কি করতেছে। এ তবু কি করো, কি করো, তবু কি করো, ইজি কাজে বিজি শেষ না, পুরা চিল। এই যে আমরা খাওয়া দাওয়ার জিনিসপাতি নিয়ে আসছি সব, সব দেখেন, এই যে সবকিছু আছে, Mojo, chips, juice, sorry chips, চানাচুর, ডাউল ভাজা, আর অনেক কিছু। সেই ঠান্ডা, ও এই যে বাদামও আছে, সেই ঠান্ডা, সেই ঠান্ডা। যে তবু ভ্লগ করতেছে, দামি ক্যামেরা দেখেন এই যে, না না ওই একই একই প্রায়।
প্রচুর ঠান্ডা পানি এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ফ্রেন্ডস, দেখেন আমরা ফ্রেন্ডরা আছি, আমি আছি, কাউসার, তপু, রতন, সজীব, সঞ্জয় আর আমি এই যে। সো আমরা আপনার গোসল করতে আসছি। দেখেন অসাধারণ পরিবেশটা দেখেন, এটার ঈদের আজকে পঞ্চম দিন, আমরা প্রতি বছরই আসি। দেখেন একদম মানে প্রাকৃতিক ছোঁয়ার মধ্যে, প্রাকৃতিক পরিবেশের মধ্যে, মানে সবুজের সমারোহ চারিপাশে। তো ভাই কেমন এনজয় হচ্ছে?
আলহামদুলিল্লাহ গুড।
আমরা অনেক কিছু নিয়ে আসছিলাম, খাওয়া দাওয়া করতেছি। আপনার ফুল ভ্লগটা অবশ্যই দেখবেন। আমিও হালকা শ্যুট করছি, তারপরে যে তপু হালকা শ্যুট করছি। জানেন খান আপনারা, খান আপনারা খান। সো দেখেন এখানে আমরা অনেক ছবি তুললাম, অনেক ভিডিও করলাম। যে চাচারা আছে সবাই। না আর পনেরো সেকেন্ড টাইম আছে আমার হাতে, পনেরো সেকেন্ড। সেই ঠান্ডা, সেই ঠান্ডা।
তো আপনারা যেখানেই যান না কেন ময়লা করবেন না, এই যে সব কিছু এর মধ্যে ফেলবেন, ময়লা কেউ ময়লা করবেন না। হ্যাঁ রতন, এই যে ময়লা করা যাবে না, আপনারা দেশে পরিষ্কার রাখবেন, কাজ হবে।
হ্যাঁ এই যে এগুলো এগুলো নাও, এই বাদা বাদাম খোঁজা, বাদাম খোঁজা নাও।
রতন নিয়ে আসো, দাও দাও, এক ডিগ্রি বেশি।
হ্যাঁ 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 এগুলো এগুলো দিয়ে এগুলো দিয়ে দে।
হ্যাঁ সব দেবো, সব দেবো। তো এইভাবে আপনারা ক্লিন করে ফেলবেন। আমরা গোসল করলাম ফ্রেন্ডস, দেখেন একদম ঠান্ডা চকচকা ফ্রেশ পানি, মানে মাশাআল্লাহ পুরো অসাধারণ। এখন আমরা চলে যাবো, দেখা হবে আবার বিকালে। তবু বিকালে প্ল্যান কি? বিকালে প্ল্যান কি?
বিকেলে আমরা অনেক দূরে ঘুরতে যাবো গ্রাম দিয়ে।
জোরে জোরে।
বিকেলে আমরা অনেক দূরে ঘুরতে যাবো, অনেক গ্রামের মধ্যে দিয়ে ঘুরতে যাবো, নতুন একটা রাস্তায় যাবো। আশা করি এই রাস্তাটা আপনাদের অনেক ভালো লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ভাই দেখা হবে একটু পরে, হ্যাঁ C you.
Three hours later.
চাকায় সমস্যা, চাকায় কাজ করা হচ্ছে। আমরা যে অনেক দূর বেরিয়ে পড়ছিলাম, আবার ঘুরে আসছি। তো ফ্রেন্ডস আমরা চলে আসছি, দেখেন কি সুন্দর রাস্তা, মানে চারিদিকে সবুজ সবুজ আর সবুজ, আর এইদিকে রাস্তার মধ্যে আমরা দাঁড়ায় আছি।
আর রাস্তার মাঝখান দিয়ে কে চালাচ্ছে সেটা বলো।
রাস্তার মাঝখান দিয়ে আমাদের কাউসার আছে আমাদের সাথে। কাউসার, এই যে কাউসার কই, এই যে কাউসার, এই যে রতন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হায় হায়,
এই যে আমি, আর পিছনে আছে তপু, আছে তপু, সঞ্জয়, সজীব।
এই রাস্তাটার এই রাস্তাটার মেইন সৌন্দর্য হচ্ছে কি, যখন আমরা মাঝে মাঝে যাচ্ছি, চারপাশ মানে দুই পাশ দিয়ে আমাদের কি আসতেছে, বাতাস বাতাস বাতাস।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবুজ বাতাস আসতেছে আর সবুজের সমারোহ, মানে চোখ আমাদের জুড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, যেদিকে তাকাচ্ছে সবুজ আর বাবু, সবুজ আর বাবু।
শুধু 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 চোখ তুলে ছেড়ে না, আমাদের মনও জুড়িয়ে যাচ্ছে।
এই বাবু কই যাও? বাবু কথা বলতে পারে না, ও ভয় পাচ্ছে, মনে ভাবতেছে তারা শহর।
ইয়েস, জোরে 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 জোরে।
আপনি যদি এই দেখো কি সুন্দর, কি সুন্দর।
তাহলে তো আমার অবস্থা খারাপ ভাই, কি অবস্থা আমার, কি অবস্থা দেখা
এই যে অস্ট্রেলিয়ান গরু,
আমরা অনেক এনজয় করতেছি, ঘুরতেছি, ঠান্ডা লাগছে।
এই যে এই যে আমাদের সামনে বসে আছে আমাদের কাউসার।
সামনে সামনে দিও,
না না না, হ্যাঁ হ্যাঁ, এই যে কাউসার গাড়ি চালাচ্ছে, এই কাউসারের একটা সুন্দর কাঙ্ক্ষিত।
এডিটিং সব আমার হাতে, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, অমিত এই যে দেখো তোমার পিঠের অবস্থা কি।
আমি এখন না
এই যে এটা অনেকটা মোটামুটি যে এই সাইডটা দেখা যাচ্ছে যে আমি থানচি যদি যেতে থাকেন, থানচি যদি যেয়ে থাকেন বা বান্দরবান কোনো সাইড যেয়ে থাকেন, পাহাড় যদি ঘুরে আপনি একটু ভিজিট করে থাকেন, তাহলে আপনার মনে হবে যে এই সাইডটা আপনার একটা থানচি মতো বা বান্দরবানের মতো।
থানচির, হ্যাঁ হ্যাঁ থানচি। আমি এখন আমি এখন আমি এখন ফিল আছে দেখেন এই সাইডে, হ্যাঁ কিন্তু হালকা ফিল আছে।
হ্যাঁ, যদিও যদিও ওখানে কোনো নদী নেই বা কোনো কিছু নেই,
এই যে আমরা যে রাত্রে যে ট্র্যাক করছিলাম,
আপনার রাস্তা, হ্যাঁ হ্যাঁ আপনার ট্রেকিং করতে হবে এইরকম রাস্তা উঁচু নিচু ভাঙা পানি,
উঁচু নিচু ভাঙা, আরো ভাই এটা তো এইটা তো ভাই আচ্ছা শোনো, এখান থেকে যদি তুমি তোমার ইয়া করে পড়ো তাও কিন্তু একটা মানে মোটামুটি কিছু আছে, ওইখানে তো শেষ।
অবশ্যই অবশ্যই। কিন্তু ওইখানে, হ্যাঁ ওইখান থেকে আপনি যদি একবার পড়ে যান তাহলে মনে করতে হবে আপনার নাই পা ভাঙবে না হাত ভাঙবে, না নাহলে আপনার জীবনটা চলে যাবে।
আর আর নাইলে তোমার ইয়া ভাঙবে। হুম, সবই আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়। সো ফ্রেন্ডস, একদম মানে যমুনা চরের মধ্যে চলে আসছি আমরা। ওই একটা মসজিদ আছে, মাগরিব হয়তো এখানেই হবে, সানসেট হয়ে যাবে একটু পরেই। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অবস্থা মানে একদম মানে কাহিল, অনেক দূর পার করে আসছি। ফুল ভ্লগটা আপনারা অবশ্যই দেখবেন, ঈদের ভ্লগ এটা। আর আমরা চলে আসছি এখন একদম আপনার যমুনার মধ্যে, যমুনা নদী, সেই নদীর আপনার চর উঠছে, চরে চলে আসছি।
অমিত, শেষ হয়ে গেলে কয়েকটা ছবি তোলো, টাইম শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, সানসেট হয়ে যাবে এখনই, সানসেট হয় নাই। আর ওই যে একটা মসজিদ আছে, আমরা নামাজ পড়বো মাগরিব ওইখানে।
বলে দাও, এটা আমার এটা আমার এটা আমার এটা আমার ইয়া জন্মভূমি, আমি এখানে জন্মগ্রহণ করেছি, এই ভাটপাড়া, এই এটা আমার নারীর টান বলতে হবে, মানে নারীর টান ছুটে আসছে এখানে।
হ্যাঁ, জন্মভূমি না, জন্মভূমি, ইয়েস,
আসলে যতই পুরাতন হোক না কেন আমার এখানে একটা আশা পরে যে ভালো লাগা কাজ করবে, আমি অন্য
ঠিক আছে। হ্যাঁ,
ঢাকা গেছো নারী,
অন্য কোথাও যে আমি সেই ফিল্মটা পাবো না।
এটা ভ্লগ না, ভ্লগে নেবো না, শর্টস চলতেছে।
ও আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
তুমি নারীর টানে ঢাকা গেছো, নারীর টানে এখানে এসো, নারীর টানে আমেরিকা যেতে চাও,
না না এটা না এটাই
দেখেন মেঘটা মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, দেখেন একদম ক্ষেতের মধ্যে আমরা।
সবই তো নারীর টান।
এই যে এখানে আপনার কিছু বুনছে। সোফার সো গুড, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
একবারে পা পা দিতে পারা দিবি কিসের লেগে, আমি পারা দিছি,
আমি খালি এখানে এসে দাঁড়াইছি, কোনে পাড়া দিছি আমি?
কাউসার ইট নিয়ে ইট নিয়ে মারার জন্য আসছে।
ডাক দিলে চলে আসে, জানিস তুই, ওই আমার আমার বাড়ি নেই
দে ডাক দে, ডাক দে, কুত্তো আসবেন না একটা।
এলাকা, এলাকা নতুন সবাই আসে নাকি আল্লাহ জানে।
কি মান দিছে দেখছো?
ও চিজ দিয়ে একদম ভর্তি ভর্তি না, বারবিকিউ পিজা, ও কিন্তু একদম গলা গলা, কিন্তু প্যাকেটের মধ্যে দিলে ভালো হইতো মনে হয়। সস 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 দিয়ে মেরে দেবো আমরা এখন। গোলাম মামার দোকান,
I don't know Henderson.
সব মুরগি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন মা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ফ্রেন্ডস। সো কেমন আছেন সবাই? আমরা আসি কোথায় তো এটা এটা
ধলাই নদী, এটা হলো বীরাঙ্গা, ফরিদপুরের কাছাকাছি। আমরা এই নদী পার হলে ফরিদপুর,
ফরিদপুরের কাছাকাছি ধলাই নদী পোতাজিয়া দিয়ে আসতে হয়। আসি আমি আসি, তপু আছে, রুবেল আছে, আর দোলন আছে, ড্রোন ম্যান।
বীরাঙ্গা রোড।
সো আমরা আজকে ইফতারি করতে চলে আসলাম। দেখেন আমাদের ইফতার আইটেমগুলো দেখেন, অনেক আইটেম আছে মাশাআল্লাহ।
এখানে যে এটা কাবাব কি বলে তান্দুরি আছে, এটা যেন কি বলে, কি বলে ওইটা,
এক সাইড থেকে শুরু করি, আপনার চিকেন আছে, চিকেন কাবাব আছে, ওইটা কিছু একটা বলে, এইটা আছে, এইটা আছে, তারপরে ফ্রুটস আছে কিছু, তারপর আঙ্গুর আছে, খেজুর আছে, আর ইফতার আইটেম তো আছে, ছোলা, মুড়ি, বুট, বাদাম, নিমকি, পেঁয়াজু, এভরিথিং সবকিছু আছে।
আমরা একটা আইটেম ভুল করে রেখে আসছি।
আর ওই ওই পাশে মাঠা আছে, শরবত টরবত হবে, আপনারা সব দেখতে পারতেছেন। এই পাশে অনেক ইয়ে ড্রোন শট হলে আপনারা ফুল ভিডিও অবশ্যই দেখবেন। সো ফ্রেন্ডস, কেমন মজা হচ্ছে দোলন?
রুবেল কেমন মজা হচ্ছে? এই কেমন মজা হচ্ছে? কেমন মজা হচ্ছে?
দারুণ দারুণ দারুণ।
না বলো সেই সেই।
আর চারপাশে এত সুন্দর নিস্তব্ধতা, নীরবতা, এইটা আরো বেশি এনজয় করতেছি।
সেই সেই ভাষাই নাই আমাদের। হ্যাঁ হ্যাঁ দেখেন, তাহলে আমি পাঁচ সেকেন্ড চুপ থাকি, সবাই একটু দেখেন।
হ্যাঁ, নীরবতাটা বুঝুক।
বিভিন্ন ফুড ব্লগ
মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা জানি তাড়াতাড়ি বিয়ে শাদী করতে পারি। সো বাই এভরিওয়ান, তাই না? দেখা হবে।
আবার আরেকটা।
আপনার ফুল ভ্লগটা অবশ্যই দেখবেন, ফুল ভ্লগটা অবশ্যই দেখবেন আপনারা। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে ইন্টারেস্টিং, দেখেন এইদিকে চাঁদ আর এদিকে সূর্য ইয়ে ডুবে গেছে, সরি এখনো যায়নি, যাবে। Bye everyone, see you. So friends, after sunset আমরা ইফতার করতেছি। মাশাআল্লাহ, অসাধারণ পরিবেশ সেই।
দেখতে তো সুন্দর, খাইতে তো সুস্বাদু না।
ও মামা, সে হামায় গেছি কিন্তু, তাই না?